আমার ওয়াইফ অনেক কিছু, অনেক স্বপ্ন নিয়ে আসছে। আমি এরকম, আমি দুই বছর সাত মাসের মতো ওই জায়গায়, ও প্রত্যেকটা সেকেন্ড গুনতো, প্রত্যেকটা সেকেন্ড গুনতো, মানে কখন আসবো, কিভাবে আসবো,
পরিবারকে ভালো রাখতে একজন প্রবাসী তার জীবনের অনেক কিছুই ত্যাগ করে। সকলের ভবিষ্যতের কথা চিন্তা করে মায়ার বাঁধন ছেড়ে পড়ে থাকে দূর প্রবাসে। কিন্তু সেই প্রবাস থেকে ফিরে আসার প্রতিটা মুহূর্তে অপেক্ষায় থাকা মানুষটার নামই হচ্ছে স্ত্রী, যার ব্যতিক্রম ছিলেন না প্রবাসী বাহার উদ্দিনের নববধূ, যার সঙ্গে মাত্র এক মাস দশ দিন সংসার করে দূর প্রবাসে চলে যান বাহার উদ্দিন। আর সেই থেকে স্বামীর জন্য ফিরে আসার অপেক্ষা ছিল তার নতুন বউয়ের। অথচ বাহার সে ঠিকই ফিরলেন, কিন্তু মাঝখান থেকে চলে গেল বাহারের জন্য প্রতিটা মুহূর্তে অপেক্ষায় থাকা সেই মানুষটা, যে আহাজারি প্রকাশ করলেন ওমান ফেরত প্রবাসী বাহার উদ্দিন।
প্রত্যেকটা সেকেন্ড গুনতো, মানে কখন আসবো, কিভাবে আসবো, টিকিট কাটছে কিনা, এরকম।
বাহার বলেন, সংসার জীবনের স্বাদটাই তিনি বুঝতে পারেননি। বউয়ের হাতের কাঁচা মেহেদির রং থাকতেই তিনি প্রবাসে চলে যান, কিন্তু বিদায়বেলা স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন খুব শীঘ্রই ফিরে আসবেন। আর সেই অপেক্ষাতেই ছিল তার নববধূর দিন গোনা। যদিও কাগজপত্রের ত্রুটিতে দেশে ফিরতে আড়াই বছর সময় লাগে তার, কিন্তু ছয় মাস আগে থেকে স্বামীর জন্য অপেক্ষার প্রহর গুনছিলেন স্ত্রী। বাহার বলেন, এই ছয় মাসের প্রতিটা দিনে স্বামীর কাছে তার প্রশ্ন ছিল কবে ফিরবেন বাহার উদ্দিন, এবং দেশে ফেরার খবর নিশ্চিত হলে আনন্দে আত্মহারা হয়ে পড়েন তার স্ত্রী। কিন্তু নিয়তির নিষ্ঠুর আঘাতে সেই স্বামীর বুকে আর মাথা রাখাই হলো না তার। বাহার তার স্ত্রীর গর্ভে সন্তান রেখে প্রবাসে চলে যান। একটা নারীর সবচেয়ে যে সময়টাতে স্বামীকে কাছে রাখার দরকার পড়ে সেই সময়টাতেই বাহার ছিলেন দূর প্রবাসে। তিনি তার সন্তানের মুখ দেখেন ভিডিও কলে এবং একটু একটু করে স্বপ্ন বোনা শুরু করেন দেশে ফিরে পরিবারের সঙ্গে কেমন সময় কাটাবেন। আর সময়ের সঙ্গে ধীরে ধীরে আদরের স্ত্রী সন্তানের জন্য কেনাকাটা শেষ করেন। আশা ছিল প্রবাস থেকে তার আনা পোশাক আশাকেই সাজবেন তার স্ত্রী সন্তান, স্বামীর বুকে মাথা রেখে জমে থাকা কথাগুলি শেয়ার করবেন। কিন্তু সেই স্বপ্নগুলি স্বপ্নতেই থেকে গেল প্রবাসী বাহার উদ্দিনের।